আখাউড়া ও তন্তর নতুন বাজারে গতির লড়াইয়ে সেরা ব্রাদার্স ব্রডব্যান্ড। আপনি কি স্লো ইন্টারনেট আর বাফারিং নিয়ে বিরক্ত? অনলাইন ক্লাস, ফ্রিল্যান্সিং, গেমিং কিংবা মুভি দেখা, সবকিছুর জন্য চাই সুপারফাস্ট ও নিরবিচ্ছিন্ন ইন্টারনেট কানেকশন। আর আপনার এই প্রয়োজন মেটাতেই ব্রাদার্স ব্রডব্যান্ড দিচ্ছে আধুনিক high speed optical fiber internet সেবা। কেন আমাদের বেছে নেবেন? বাফারিং ফ্রি স্ট্রিমিং, ইউটিউব বা নেটফ্লিক্স চলবে একদম পানির মতো পরিষ্কার। সুপারফাস্ট ডাউনলোড, বড় ফাইল বা গেম ডাউনলোড হবে নিমিষেই। স্মার্ট WiFi অভিজ্ঞতা, উন্নত রাউটার সাপোর্ট ও শক্তিশালী coverage, twenty four seven support team. আমাদের দক্ষ টেকনিক্যাল টিম সব সময় আপনার সেবায় নিয়োজিত। দ্রুত সমাধান, যে কোনো কারিগরি ত্রুটির দ্রুত সমাধান নিশ্চিত করা হয়। আমাদের সেবার এলাকা পুরো আখাউড়া এবং তন্তর নতুন বাজার এলাকা। গ্রাহকদের জন্য বিশেষ অনুরোধ, আমরা চাই আপনার ইন্টারনেট কানেকশন থাকুক সব সময় সচল। তাই ভালো সেবা পেতে প্রতি মাসের এক থেকে তিন দিনের মধ্যে বিল পরিশোধ করুন। যে কোনো সমস্যায় আমাদের কল করুন, আমরা দ্রুত সমাধানের চেষ্টা করব। অফিসের ঠিকানা ব্রাদার্স ব্রডব্যান্ড, ভাটামাথা, নতুন বাজার, দ্বিতীয় তলা, আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া। সংযোগের জন্য আজই কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। প্রোপ্রাইটর মোহাম্মদ কাজল মিয়া।